হ্যালো বন্ধুরা, তো এই যে আমি চলে এসেছি এখন বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে আসার কারণ হলো এই যে আমার ছোট বোন আছে, তো এ চলে যাচ্ছে নার্সিং ট্রেনিংয়ে 3 বছরের জন্য। আর কবে দেখা হবে জানি না, তাই দেখা করার জন্য আসলাম। আর এখন ও যাচ্ছে হচ্ছে ঝাড়গ্রাম মেডিকেল কলেজে। ও আপগ্রেডেশন করেছে, আগে মেদিনীপুর হসপিটাল ছিল, তো ওখান থেকে আপগ্রেডেশন করে এখন চলে গেল ঝাড়গ্রাম মেডিকেল কলেজে। কারণ ও মেডিকেল কলেজ থেকেই ট্রেনিংটা নিতে চেয়েছিল, মানে যে কোনো মেডিকেল কলেজ থেকে ট্রেনিংটা একটু বেশি ভালো হয়। তো এই যে দেখো ব্যাগপত্র গুছিয়ে রেখেছে, এখানে টোটাল মানে 6টা ব্যাগ আছে মনে হয়। তো এত ব্যাগপত্র কি করে নিয়ে যাবে বুঝতে পারছি না। আর সত্যি আমার মনে খুব কষ্ট লাগতেছে, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আর এই যে দেখো ও যাওয়ার সময়ও ওর এই যে কাগজপত্র সব কিছু দেখে নেওয়া চাই চাই। ও যে যাবে ও ঘরটার মায়া ছাড়তে পারতেছিল না। ও বলতেছে বদ্দি আমি যাব, আমার বইগুলোতে এত বই আছে, আমার বইগুলোতে তো সব ধুলো পড়ে থাকবে, এই ধরনের ওর চিন্তা ভাবনা। তো সত্যি ও যে এই যে নার্সিংয়ে যাচ্ছে, এর পেছনে কিন্তু অনেকটাই পরিশ্রম আছে ওর। তো আমি ওকে দেখে বুঝলাম যে পরিশ্রম করলে সাফল্য অবশ্যই মিলবে। আর বোনকে দিতে যাবে হচ্ছে এই যে আমার মেজো বোনের হাজবেন্ড আর আমার বাবা। আর ওখানে গার্জিয়ান যেহেতু যেতে হয়, গার্জিয়ানের সই লাগে ওখানে, তো তার জন্যে বাবাকে একা পাঠানোটা আমার ভয় লাগতেছিল, কারণ হচ্ছে এতটাই দূর রাস্তা, ঝাড়গ্রাম কিন্তু অনেকটাই দূর। তো হচ্ছে তার জন্য সাথে বোন জামাইও যাচ্ছে। আর এই যে সবাই আমরা ওয়েট করে আছি, বসে আছি। আর এ দেখো পাড়ার বৌদিরা এখানে দাঁড়িয়ে আছে, কাকিমারাও বসে আছে বোন যাবে দেখে। আর এই যে দেখো এক এক করে তো এই যে ব্যাগগুলো বের করে রাখলো। আর এগুলো দেখে না আমার সত্যি খুব কান্না পাচ্ছিল, মানে আমি সহ্য করতে পারছিলাম না। কারণ আমি যখন বাপের বাড়িতে যাই তখন মানে বোন থাকে একটু আনন্দ লাগে, কিন্তু যখন বোন মানে থাকবে না গিয়ে দেখব অনেকটাই কষ্ট হবে। তো ও যাওয়ার আগে খুব কান্নাকাটি করতেছিল, এদিকে কাকুর মেয়েটাও খুব কান্নাকাটি করতেছিল। আর এই যে একে একে সবাইকে ও প্রণাম করলো আর কাঁদতেও ছিল। তো এই দৃশ্যটা আমার খুবই কষ্ট লাগছিল। আর ওদের ট্রেন ছিল 5:45-এ, আর ওরা উঠবে হচ্ছে ট্রেনে নিউ আলিপুরদুয়ার থেকে। আমাদের এখান থেকে নিউ আলিপুরদুয়ার খুব কাছেই, কোচবিহারের চেয়ে। তো ওরা তার জন্য একটা টোটো ঠিক করে দেওয়া হয়েছে। এই টোটো একদম স্টেশনে নিয়ে যাবে, কারণ এতগুলো ব্যাগ আর কী করে নিয়ে যাবে, তো তার জন্য এই টোটোটাই একদম স্টেশনে নামিয়ে দেবে। আর ওর যাওয়াটা যেমন আমাদের কাছে আনন্দও ছিল, কারণ এটা হচ্ছে ওর ভবিষ্যৎ তৈরি হয়ে গেল, তেমনি কিন্তু একটু কষ্টও হয়েছিল, যেহেতু 3 বছর কবে ছুটি পাবে আর জানি না। আর যাওয়ার সময় না বাচ্চা দুটো ভীষণ কান্না করেছিল। আর সবচেয়ে কষ্ট হয়েছিল আমার মায়ের, কারণ মায়ের হচ্ছে ছোট মেয়ে এই সোমা, তো এই জন্য মায়ের ভীষণ কষ্ট হয়েছিল।